পায়খানা শক্ত হচ্ছে, 2-3 দিন ব্যাপী পায়খানা হচ্ছে না, বা পাইলসের সমস্যা, এই ধরনের রোগীদের, অর্থাৎ যাদের পায়খানা শক্ত হচ্ছে বা পায়খানা হচ্ছে না, এই ধরনের রোগীদের আপনি সোডিয়াম পিকোসালফেট গ্রুপের একটি মেডিসিন খেতে পারেন। এই সোডিয়াম পিকোসালফেট গ্রুপের অনেক মেডিসিন আছে, অনেক কোম্পানি অনেক ব্র্যান্ডে অনেক নামে বের করেছে। তার ভিতরে আমার হাতে দুইটা দেখতে পাচ্ছেন, একটি সোপিলাক্স স্কয়ার কোম্পানি কর্তৃক প্রস্তুতকৃত এবং ফার্মাসিয়া কর্তৃক প্রস্তুতকৃত ইজি লাইফ এই সিরাপ দেখতে পাচ্ছেন। এই ট্যাবলেটও পাওয়া যায়। ট্যাবলেটের দাম 12 টাকা এবং সিরাপের দাম 150 টাকা। তাই আপনারা কষ্টকঠিন্যর হাত থেকে রক্ষা পেতে এই সোডিয়াম পিকোসালফেট গ্রুপের মেডিসিন খেতে পারেন এবং যে কোনো ব্র্যান্ডের, যে কোনো কোম্পানির, যে কোনো ব্র্যান্ডের খেতে পারেন। তবে ডোজটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হবে। এটা বাচ্চাদের খাওয়া যাবে, প্রেগনেন্ট মাদারদের খাওয়া যাবে এবং অন্যান্য রোগীদেরও খাওয়া যাবে। তাই কষ্টকঠিন্যর হাত থেকে রক্ষা পেতে অবশ্যই সোডিয়াম পিকোসালফেট গ্রুপের মেডিসিন খাবেন। ধন্যবাদ সবাইকে।